বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ও সৌম্য সরকারকে দলে টেনে বিপিএল সিজন থ্রিতে সবার চেয়ে এগিয়ে থাকা দল Rangpur Riders. এছাড়া সীমিত ওভারে জাতীয় দলের আরেক ক্রিকেটার আরাফাত সানিও আছেন রংপুরে। বিদেশিদের মধ্যে এই দলটির সবচেয়ে বড় নাম ওয়াহাব রিয়াজ ও ড্যারেন সামি। এছাড়া আফগানিস্তানের মোহাম্মদ নবী ও ক্যারিবিয়ান লেন্ডেল সিমন্সও রাখতে পারেন কার্যকরী ভূমিকা। বিস্তারিত জানাচ্ছেন নাজমুস সাকিব।
বিপিএল এর তৃতীয় আসরে সবাইকে তাক লাগিয়েছে Rangpur Riders. লটারি ভাগ্যটা তাদের বেশ সুপ্রসন্নই বলতে হবে, কেননা বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান যে আছেন তাদের দলে। রংপুর বিপিএল এর দ্বিতীয় আসরে প্রথম অংশ নিয়েছিল। সেবার নাসির শামসুরদের ঝলকে নিজেদের সামর্থ্যের প্রমাণ দেয় তারা। এবার তো আরও পরিণত দলটি। অলরাউন্ডার ক্যাটাগরিতে সাতজন খেলোয়াড় আছেন দলটিতে। সাকিব আল হাসান আগের দুই বিপিএল এর সেরা খেলোয়াড়। টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি তিন ফরম্যাটেই সাকিব নিজের যোগ্যতা প্রমাণে পারদর্শী। এই ক্রিকেটার সব মিলিয়ে আন্তর্জাতিক ক্যারিয়ারে রান করেছেন আট হাজারের কাছাকাছি, উইকেট শিকার করেছেন তিনশো তিরানব্বইটি। এছাড়া আইপিএল, বিগ ব্যাশ, কাউন্টি খেলার অভিজ্ঞতাও আছে সাকিবের। এরপরই দেশি অলরাউন্ডার তালিকায় আছেন মুক্তার আলী। প্রথম বিভাগে এই ক্রিকেটার চল্লিশ ম্যাচে তিরিশ গড়ে এক হাজার তিনশো ছেচল্লিশ রান করেছেন। বোলিংয়ে আটাশিটি উইকেট নিয়েছেন তিন দশমিক দশ ইকোনমিতে। আরেক ক্রিকেটার রাসেল আল মামুন, তিনিও ঘরোয়া ক্রিকেটে তার যোগ্যতা প্রমাণ করে যাচ্ছেন প্রতিনিয়ত। বিদেশি ক্যাটাগরিতে ওয়েস্ট ইন্ডিজের ড্যারেন সামি তিন ফরম্যাটে তিন হাজার সাতশো পাঁচ রান করেছেন, উইকেট নিয়েছেন দুশো আটটি। এই বিভাগে দুই লঙ্কান অলরাউন্ডারও আছেন। থিসারা পেরেরা মিডল অর্ডারে খেলে থাকেন। ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংয়ে তিন ফরম্যাটে একশো চুয়ান্ন ম্যাচ খেলে উইকেট নিয়েছেন একশো উনষাটটি। সচিত্রা সেনানায়কে টি টোয়েন্টিতে বেশ কার্যকরী, সতেরো ম্যাচে আঠারোটি উইকেট নিয়েছেন পাঁচ দশমিক পঁয়তাল্লিশ ইকোনমিতে। সেরা বোলিং ফিগার চোদ্দ রান দিয়ে তিন উইকেট। আফগানিস্তানের মোহাম্মদ নবী একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। ওয়ানডে ও টি টোয়েন্টি মিলিয়ে সাতাশি ম্যাচে এক হাজার সাতশো সাতষট্টি রান করেছেন, বল হাতে উইকেট নিয়েছেন পঁচাত্তরটি।
Wow, that's the biggest shot of the evening.
Rangpur রাইডার্সে পুরোদস্তুর ব্যাটসম্যানদের মধ্যে আছেন লেন্ডল সিমন্স, সৌম্য সরকার, মোহাম্মদ মিথুন ও জহুরুল ইসলাম। বোলিং লাইন আপে রয়েছেন পাকিস্তানের ওয়াহাব রিয়াজ, আরাফাত সানি, মুরাদ খান আর সাকলাইন সজীব। তাই এখন দেখার অপেক্ষা রংপুর বিপিএল সিজন থ্রিতে কিভাবে নিজেদের চেনায়। Nazmus Sakib, news nine, Dhaka.